जरा सी आहट होती है।
মাঝরাতে রাজবাড়িতে যখন ভূতের আনাগোনা।
ভাই আর কত দূর? কি নির্জম এলাকা, না আছে মানুষের চিহ্ন, না আছে পশু পাখির চিহ্ন।
হুম, জায়গাটা খুব অদ্ভুত, সামনে চল।
এই জায়গার খোঁজ আর কোনো জায়গায় পাইলি না, এই জায়গায় আসতে হলো।
ভাই রাকিব, এ তো ভয়টায় পাস না, চল আগে জিনিসটা হাতে পাইনি, তারপর তোর ভয়টা আর কিচ্ছু থাকবে না। চল জিনিসটা খুঁজি।
প্রাণটা লইয়া বাড়ি যাইতে পারলে হয়, বউ বাচ্চার মুখ দেখতে পারি কিনা জানি না আর।
এ সোপ অলক্ষণে কথা কোস না, এর লগি তোরে আনতে চাই না। চল গুপ্তধন বলে কথা, চল গুপ্তধনটা খুঁজি।
ভাই কি যেন দৌড় দিল,
অ কিছু না, চল এই তো কাছাকাছি আইয়ে গেছি।
এ তোরা এখানে কি করিস? প্রাণে যদি মায়া থাকে তাহলে পালা।
যেটা ভেবেছিলাম সেটাই হলো। এখন কি করবেন?
আহু মাহু ঘাট।
পালাও।
হা হা হা, ওদের ভয় দেখিয়ে এখান থেকে পাঠিয়ে দিয়েছি।
এখন এই রাজবাড়ির সব গুপ্তধন আমাদের।
আমাদের সব স্বপ্ন এখন পূরণ হতে চলেছে।
ঠিক কইছো বন্ধু, ল মোরা এখন খুঁজি।
গাছটা লড়লে কে?
এ অ কিছু না, আয় অ কিছু না।
কে রে তুই? কে কি আবার আমাদের ভয় দেখাইতে চায়?
এইমাত্র এক দলের ভয় দেখাই পাঠাই দিলাম, এখন আমাকেও খেটা ভয় দেখা। হ্যাঁ
আয়, সাহস থাকলে আমাদের সামনে এসে ভয় দেখা।
আয় মগো সামনে এই ভয় দেখা।
বন্ধু দেখ তো ওইদিকে দুয়ার ভিতরে জানি কে বসা।
বন্ধু আমার, তুই যাস না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
তুই জানিস না এই রাজবাড়ির জঙ্গলে যে আসছে ফিরে যেতে পারে না।
আহ, মোর মনে আলে না, মোরে ছেড়ে দাও, মুই আর কোনোদিন এইখানে আমু না, মোরে ছেড়ে দাও। আহ, মোরে ছেড়ে দাও, আর কোনোদিন এই এই রাজপ্রাসাদে আসবো না, আমার ছেড়ে দাও, আর কোনোদিন এই রাজবাড়িতে আসবো না, আমার ছেড়ে দাও, আর কোনোদিন আসবো না, আমাকে ক্ষমা করে দাও। আহ আহ, বাঁচাও আমাকে, বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও,
তোর বাসাতে এই জঙ্গলে কেউ নাই, কেউ আসবে না, তুই একলা। তুই জানিস থেকে বিশ বছর আগে এই রাজপথে মারা ছিলাম আমি। তোর মতো লোভীরা আমাকে হত্যা করেছে।
আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও।
আমার শরীরটা এই রাজবাড়ির ভিতরে একটা গুপ্ত স্থানে রেখে গেছে। দুই বছর ধরে আমার আত্মা এই রাজবাড়িতে ঘুরে বেড়ায়। আমার বাড়িতে গুপ্ত ধন যে নিতে আসে তাকে আমি মেরে ফেলি। হা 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 হা। যা, তোকে আজ উপরে পেটাই দিলাম।
না না, আমাকে ছেড়ে দাও।